আপনার উত্তর সঠিক হয়েছে, এই জন্যে আপনার জন্যে আতর, জায়নামাজ আর কম্বল। আপনার পড়েছে ইসলামী শরিয়াতে জেনাকারের শাস্তি কি বলতে পারবেন? সূরা ফাতিহাটা মুখস্থ আছে তো?
না, মুখস্থ নেই।
সূরা ফাতিহা মুখস্থ নেই। কালেমায়ে শাহাদাতটা হবে কি?
তা হবে না। জি।
যখন আপনার শারীরিক অক্ষমতা বা বউ চালাতে অক্ষম, তখন আপনি বিয়ে করা আপনার জন্যে হারাম।
হারাম।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া মা ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন। গায়রিল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি এভাবেও ভালো কাজ করা যায় পঞ্চাশতম তথা অর্ধ সেঞ্চুরি আমরা আজকে করতে যাচ্ছি পঞ্চাশতম পর্ব। আর পঞ্চাশতম পর্বে আমরা একটু ব্যতিক্রমভাবে প্রশ্ন নিয়ে এসেছি। সেটা হলো যে বেলুনের মধ্যে প্রশ্ন ভরা আছে, বেলুন ফাটাবে এবং যে প্রশ্ন পড়বে এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদের জন্য থাকবে তিনটা পুরস্কার, আতর, জায়নামাজ এবং শীতের কম্বল। আর যারা পারবে না তাদের জন্য থাকবে শুধুমাত্র জায়নামাজ। আর আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের নোয়াখালীর বাসিন্দা, লন্ডনে থাকেন জনাব জাকির হুসাইন পাটোয়ারি ভাই এবং মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাই। ওয়ালিউল্লাহ ভাই অসুস্থ, উনি দোয়া চেয়েছেন সবার কাছে, তো তাদের সৌজন্যে আজকে আমরা আমাদের এই পঞ্চাশতম পর্ব তথা অর্ধ সেঞ্চুরি আমরা করতে যাচ্ছি। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক পঞ্চাশতম পর্ব। আর কারা প্রশ্নের উত্তর পেরে জিতে নেয় পুরস্কার দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমাদের এই যে এভাবেও ভালো কাজ করা যায়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এভাবে ভালো কাজ করা যায়, আপনি এই পর্ব সম্বন্ধে হয়তো বা জানেন, মিডিয়ায় দেখেছেন।
ইনশাআল্লাহ। জি
তো আমরা প্রশ্ন করি এবং সেই প্রশ্নের উত্তর, তো আমরা প্রশ্নগুলো টানায় রেখেছি। আপনি কোনো একটা বেলুন ফাটাবেন, প্রশ্নের যদি উত্তর পারেন তাহলে পাবেন তিনটা পুরস্কার। ফাটাতে পারেন কোনো একটা বেলুন।
জি ইনশাআল্লাহ।
জি,
হ্যাঁ, বিষয় ছেলে মেয়ের পিছিয়ে দাঁড়াও।
আপনার যে প্রশ্নটা পড়েছে সেটা হলো, ভারতে একজন ইসলাম প্রচারক ছিল যাকে বিতাড়িত করা হয়েছে, এখন তিনি প্রবাসে আছেন, বলতে হবে তার নাম কি?
জি, উনি ডক্টর জাকির নাইক।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর ডাক্তার জাকির নায়েক। এক চান্সে উত্তর পেরেছেন। আতর, একটা আতর, নামাজ পড়ার জন্য একটা জায়নামাজ এবং শীতের জন্য একটা কম্বল আপনার জন্য। জি, দেখা যাক। হ্যাঁ আপু, আপনার পড়েছে সিয়া সিত্তা কি বলতে পারবেন?
না, আমি করতে পারবো না।
সিয়া সিত্তা হলো ছয়টা হাদিসের সহি গ্রন্থ, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজাহ শরীফ। যে ছয়টা হাদিসকে একসাথে বলা হয় সিয়া সিত্তা। আপনার জন্য একটা জায়নামাজ। হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন হাতেই পড়েছে। আপনার যেটা পড়েছে, দোয়া মাসুরা ও দোয়া কুনুত কোথায় পড়া লাগে নামাজের মধ্যে বলতে পারবেন?
দোয়া মাসুরাটা কি হবে?
নামাজের শেষে।
নামাজে পড়তে হয়, হবে? পারবেন?
শেষে।
নামাজের শেষে কোন জায়গায়? দোয়া কুনুত এবং দোয়ায় মাসুরা দুই জায়গায় পড়া লাগে। আমি বলে দিই, দোয়ায় কুনুত পড়তে হয় বিতর নামাজে, বিতর নামাজে, আর দোয়ায় মাসুরা পড়তে হয় আমাদের একেবারে আত্তাহিয়াতু এবং দুরূদ শরীফ পড়ে শেষ বৈঠকে শেষে। তো এটা আপনি না পারার কারণেও আপনি পুরস্কার পাচ্ছেন যায় নামাজ। জি হ্যাঁ, আপনার পড়েছে তায়াম্মুমের কতগুলি শর্ত আছে? ছয়টি বা আটটি, আপনি কি দু একটি শর্তের কথা বলতে পারবেন? তায়াম্মুমের কিছু শর্ত আছে তায়াম্মুম করার, সেটা কেউ বলেছেন ছয়টি, কেউ বলেছেন আটটি। তো আপনি দুই একটা শর্তের কথা বলতে পারলেই আপনাকে পুরস্কার দেব।
ছয়টি।
না ছয়টি না, মানে এই শর্তগুলো কি কি আসলে, মানে কেন তায়াম্মুম করা লাগে, মানে কেন করব আমরা,
তাইমুম, তাইমুম বলতে ফুলু যেখানে যেখানে পানি মধ্যম মাঠে যেখানে পানি নাই সেখানে তাইমুম মুসলমানের করে নামাজ আদায় করতে হয়।
আদায় করতে হয় যেখানে পানি নাই সেখানে। আর আর ধরেন একটা শর্ত যে পানি পাওয়া যায়নি তাই, আরো
হ্যাঁ, মরুভূমিতে, হ্যাঁ এমনই। যেমন মরুভূমিতে,
না মরুভূমি তো সেখানে পানি নাই, মানে যেমন আছে অসুস্থ, সে পানি লাগাতে পারবে না, অথবা মানে পানি লাগালে রোগ বেড়ে যাবে এরকম যদি হয়, কিংবা এমন যদি হয় যাওয়া আসার রাস্তায় যেখানে পানি আছে সেখানে যেতে গেলে হয়তোবা কোনো সাপে দংশন করবে বা কোনো বাঘে আক্রমণ করবে বা বন্য হাতিতে আক্রমণ করবে, এরকম আর কি।
হ্যাঁ অসুস্থ। জি জি,
তো এই জাতীয় কয়েকটা দুই একটা শর্তের কথা বলতে পারলে আমরা, আপনি একটা শর্ত বলেছেন, অন্তত দুইটা বললেও আমরা দিতাম। তো আপনাকে একটা যায় নামাজ।
Thank you.
জি শুক্রিয়া। এই যে ভাইজান, আপনার প্রশ্ন পড়েছে বিয়ে কত প্রকার ও কি কি বলতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, বিয়ে হচ্ছে তিন প্রকার।
তিন প্রকার, কি কি?
একটা আছে যেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, মানে একজন বিয়ে করা যায়, আর আছে আর একটা হচ্ছে চারজন, চারজনকে বিয়ে করা যায় আর কি।
চারজনকে বিয়ে করা যায়।
আর আছে বিয়ে ভাঙার ইয়ে মানে আর কি
বিয়ে আসলে চার প্রকার। একটা হলো ফরজ বিয়ে, ওয়াজিব বিয়ে, সুন্নাত বিয়ে এবং হারাম বিয়ে।
সুন্নত আর নফল। হারাম।
বিয়ে হারামও আছে, যখন আপনার শারীরিক অক্ষমতা বা বউ চালাতে অক্ষম, তখন আপনি বিয়ে করা আপনার জন্যে হারাম।
জি হারাম।
তো আপনার জন্য থাকছে যায় নামাজ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ওরা দুটো বেজে গেছে আজকে।
এই দুটো ঢুকাইছে কিটা, যে কোনো একটা। হ্যাঁ, আপনার পড়েছে কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি?
দেখ এইটা দেখি। কোরআন হচ্ছে আল্লাহর বাণী আর হাদিস হচ্ছে রসুলের বাণী।
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। কোরআন আল্লাহর বাণী, হাদিস রাসূলের বাণী। সঠিক উত্তর হওয়ার কারণে আতর, জায়নামাজ এবং কম্বল আপনার জন্য। আলহামদুলিল্লাহ। তায়াম্মুম কি এবং তায়াম্মুমের ফরজ কয়টি বলতে পারবেন?
তায়াম্মুম না, নামাজের অর্থ না নাকি?
হ্যাঁ, নামাজের অর্থ না, তায়াম্মুম আসলে যখন পানি পাওয়া যায় না তখন মাটি দিয়ে পবিত্রতা অর্জন করতে হয়, এটাকে তায়াম্মুম বলে।
তো ও বুঝেছি, হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ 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 এটা তাই মন বলে, হ্যাঁ হ্যাঁ তিনটি।
এবং তায়াম্মুমের ফরজ হলো তিনটি। তো যাই হোক, আমরা আপনাকে জায়নামাজ দিচ্ছি আপনার জন্য। জি, নামাজ পড়বেন, নেন যেটা মনে চাই। হ্যাঁ, এই যে প্রশ্ন ওঠেন আপনার পড়েছে, সুদের ছোট গুনাহ এবং বড় গুনাহ কি বলতে পারবেন? যে সুদ খায়।
না।
সুদের ছোট গুনাহ হলো যে মায়ের সাথে জেনা করার সমতুল্য অপরাধ, আর বড় গুনাহ হলো আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। তো সুদ খাওয়া যাবে না, আপনার জন্য যায় নামাজ, নামাজ পড়বেন। হ্যাঁ, আপনার পড়েছে কেউ খুন বা হত্যা করলে ইসলামী আইনে তার শাস্তি কি?
ইসলামী আইনের শাস্তি হলো তারা পাথর নিক্ষেপ করে হত্যা করা,
তাকে পাথর নিক্ষেপ করে?
হ্যাঁ, মৃত্যুদণ্ড কার্যকর করা।
উত্তর সঠিক হয়নি। আসলে কেউ যদি মানে খুন করে তাহলে ইসলামের আইনে তাকেও খুন করতে হবে, তাকেও সেই অনুরূপভাবে হত্যা করতে হবে যেভাবে সে হত্যা করবে। যদি পরিবার ক্ষমা করে দেয় তাহলে ভিন্ন কথা। তো আপনার জন্য যায় নামাজ। আপনার পড়েছে তায়াম্মুমের ফরজ কতটি ও কি কি বলতে পারবেন?
না।
তায়াম্মুমের ফরজ হলো নিয়ত করা এবং মাটিতে হাত রেখে মুখমণ্ডল মাসোয়া করা, হাতের কানে পর্যন্ত মাসেহ করা, এই তিনটা কাজ হলো তায়াম্মুমের। তো সূরা ফাতিহাটা মুখস্থ আছে তো?
না, মুখস্থ নেই,
সূরা ফাতিহা মুখস্থ নেই। কালেমায়ে শাহাদাতটা হবে কি?
তা হবে না। আলহামদুলিল্লাহ এসব গুণ আছে, যেগুলো যেগুলো সরসল।
আলহামদুলিল্লাহ এটা আছে। আলহামদুলিল্লাহ সূরাটা পড়েনি,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
হয়েছে, তবে সহি শুদ্ধ হয় নাই। তারপরেও আপনাকে আমরা নামাজের জন্য একটা জায়নামাজ দিচ্ছি আমাদের পক্ষ থেকে। আল্লাহ কবুল করুন। ফাটান, ফাটালেই হবে। হ্যাঁ, আপনার পড়েছে জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া কতবারেরও অধিক ব্যভিচারের গোনাহ করার শামিল, বলতে পারবেন? কঠিন কঠিন প্রশ্ন, এটা জানেন না।
আমি মূর্খ মানুষ, আমি সব কিছু বলতে না।
আপনাকে বলি, কালেমায় শাহাদাতটা হবে, বলেন।
হুম কলমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা শুনতে পাইনি, একটু জোরে বলেন।
কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শাহাদাত লা ইলাহা ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একটু ওই কালেমায় শাহাদাতটা একটু ভুল হয়েছে, কালেমায় শাহাদাতটা শিখতে হবে। তারপরে আপনার জন্য যায় নামাজ, নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন। কাঠিটা দেন। আপনার পড়েছে কোন তিন ব্যক্তি সবার আগে জাহান্নামে যাবে, বলতে পারবেন?
সুদখোর, জিনাখোর, আর যে ধরেন পরের নিন্দে মন্দ গায় এগুলো।
সুদখোর, জিনাখোর। ও আচ্ছা, উত্তরটা আসলে সঠিক হয়নি, আমি বলে দিই। সেটা হলো একজন আলেম এবং একজন শহীদ এবং একজন দানবীর, তিনজন আগে জাহান্নামে যাবে। তাদেরকে দিয়ে উদ্বোধন করা হবে, কারণ তারা এই কাজগুলো করতো লোক দেখানোর জন্যে। তো তারপরে আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে জায়নামাজ। জি হ্যাঁ দেখি। আপনাকে পড়েছে হিজরি সন বা আরবি সন গণনা শুরু হয় কবে থেকে বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
এটা পারবেন না। আসলে এটা আপনি পারার কথা না, আপনাকে একটু সহজ করে দিই, আপনি যদি সেটা পারেন। আপনি তাশাহুদ পড়তে পারবেন?
তাশাহুদ না।
হুম, আত্তাহিয়াতু,
আত্তাহিয়াতু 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 লিল্লাজি ওমা ফাতারাস সামাতি ওয়াল আরদা হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন।
এটা আত্তাহিয়াতু তো সমস্যা হয়ে গেল।
হুম।
আপনি যদি পারেন আর একটা দিই আপনাকে। আপনি সানা পড়তে পারবেন? নামাজের মধ্যে যে সানাটা আমরা পড়ি, সানা সুবহানাকা আল্লাহুম্মা,
সানা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী মিনাল মুশরিকিন, মনে হচ্ছে না।
মনে হচ্ছে না। তারপরে আমরা আপনাকে জায়নামাজ দিচ্ছি, শিখতে হবে। সূরা ফাতিহাটা মুখস্থ আছে তো?
হ্যাঁ।
আরো ভালো করে শিখে নিতে হবে আপনার জন্য জায়নামাজ। আপনার পড়েছে কেউ চুরি করলে ইসলামী শরিয়াতে তার শাস্তির বিধান কি?
হাত কেটে দেওয়া।
হুম, হাত কেটে দেয়া।
হ্যাঁ, এখন হয় না, ওই সময় হতো।
এখন কি কেটে দেয়া হয় কারোর? ওই সময় হতো। হাত কাটা যাবে এখন?
না।
ও, হাত কাটলে গলা কেটে। আপনার উত্তর সঠিক হয়েছে, এই জন্যে আপনার জন্যে আতর, জায়নামাজ আর কম্বল। না আপু, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে প্রশ্ন পড়েছে, ফরজে কিফায়া নামাজ কোনটি, তা কিভাবে আদায় করতে হয় বলতে পারবা?
আরেকবার বলেন।
ফরজে কিফায়া নামাজ এটা তোমাদের পড়া লাগে না, এটা শুধু পুরুষদের পড়তে হয়। বলতে পারবা সেই নামাজটা কি? যে নামাজে রুকু সিজদা করা লাগে না,
জানাজা।
জানাজা। ফরজে কিফায়ার নামাজ হলো জানাজার নামাজ। তো সঠিক উত্তর হলো না, হয়েছে সঠিক? সঠিক। এই যে জানাজার নামাজ ফরজে কিফায়া, কারণ হলো ফরজে কিফায়াটা হলো যে কেউ যদি আদায় করে তাহলে সবাই আদায় হয়ে যাবে, আর কেউ যদি আদায় না করে তাহলে কারো আদায় হবে না। তোমার পড়েছে কিয়ামতের দিন কোন নাবি ও তার উম্মাত আগে জান্নাতে প্রবেশ করবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর কার উম্মাত?
হুম, আর নবীর উম্মাত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত।
হুম হুম।
উত্তর সঠিক হয়েছে, এই জন্য আমাদের পক্ষ থেকে তোমার একটা আতর, একটা জায়নামাজ এবং একটা কম্বল। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রশ্ন কই? এই যে দেখি, মানে অনেক দূরে চলে গেছে। আপনার পড়েছে ইসলামী শরিয়াতে জেনাকারের শাস্তি কি বলতে পারবেন?
জিনাকারীর শাস্তি।
আচ্ছা, আপনার সহজ করে দিই, আপনি দুরুদ ইব্রাহিমটা পড়তে পারবেন?
হ্যাঁ,
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, আপনার দুরুদ ইব্রাহিম হয়েছে, এই জন্য আমরা দিচ্ছি। তবে ইসলামী শরিয়াতে জেনাকারের শাস্তি হলো তাকে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে। তো আমরা পরেরটা সহজ করে দিছিলাম আপনি পারার জন্য, আপনাকে একটা কম্বল দেন।
না
দেখি
আমাকে একটা মারা দেবেন ভাই।
দেখি আপনার পড়েছে কিয়ামতের দিন সুদখোর কি অবস্থায় উঠবে?
তো যতদূর জানি খুব করুণ অবস্থা উঠবে তো।
করুণ অবস্থায় হলো না।
জি, সে
কিয়ামতের দিন সুদখোর আসলে উঠবে পাগল অবস্থায়, পাগল অবস্থায়।
পাগল অবস্থা।
জি, যেটা সত্য।
ও ভাই, আমরা একটা মারতে পারবো? ও ভাই, আমাকে একটা দিয়েন ভাই,
দেখি।
আমাকে একটা দিয়েন মারতে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আগের দিন একবার নিয়ে নিয়ে দিচ্ছিলে তার।
মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদে তার চারটি হক জড়িত আছে, বলতে পারবেন তা কি কি?
চারটে হক।
একজন মানুষ যখন মারা যায় তখন সেই মানুষটার চারটা হক থেকে যায় দুনিয়ার পরে, তার মানে ওয়ারিশদের প্রতি বা তার আহাল বর্গের প্রতি। বলা যাবে?
না, এটা বলতে পারছি না।
আমি বলে দিই, চারটে হক হলো এই মানুষটা মারা যাওয়ার পরে তাকে জানাজা, দাফন কাফনের ব্যবস্থা করা, তার ঋণ থাকলে সেটা পরিশোধ করা, তার ওসিয়াত থাকলে সেটা পূরণ করা এবং তার রেখে যাওয়া সম্পদটা সঠিকভাবে বন্টন করা। জি, আপনার জন্য যায় নামাজ।
দেন আমাকে দেন লাঠি।
কিরাম
এবারটা চান্স একটা নেবই। হ্যাঁ।
আল্লাহর নাজিলকৃত সর্বশেষ আসমানি গ্রন্থের নাম কি এবং তা কত বছর ধরে নাজিল হয় বলতে পারবেন?
না।
পারবেন না?
না,
একদম স্পষ্ট কথা। এই আপনার এইটা এটা হলো আসলে কোরআন শরীফ এবং এবং তেইশ বছর ধরে নাজিল হয়।
ও অত মাথায় ঢুকোইনি, এমনি বলে ফেললাম নেই।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনার সহজ করে দেবো, সহজ করে দিই।
হুম,
আপনি দোয়াই কুনুতটা পড়েন।
দোয়া করলো কুলপু কুলপু বড়টা
দোয়াই কুনুত
ও কুলফু হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
পারবেন? এটা এটা হলো না।
সঠিক উত্তর হইবে না আমাদের বেলা?
দোয়ায় কুনুত হবে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা।
ও না,
এটা সূরা ফাতিহাটা হবে আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আয়াতুল কুরসি পারবো?
পড়েন একটু। হুম, পড়েন।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ না না, হ্যাঁ।
থাক, আচ্ছা নেন আপনার। হ্যাঁ পড়বেনই, এই পড়বে, পড়বেন।
বিসমিল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুমু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়া ইয়া লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম
সঠিক হলে তো লজ্জায় পড়বেন না, নাইতে তো লজ্জায় পড়তে হবে।
খালফাহুম ওয়ালা
আমি পারবো ভাই, আগের দিন
ওয়ালা
ইউহিতুনা
দিচ্ছিলেন ফ্রিতে, তাই নিইনি, আজকে ওটা একটা খোঁজা মার
ইউহিতুনা বিশাইইন মিন ইলমি ইল্লা বিমা শাআ
ইল্লা বিমা শাআ।
ও বকুলতলায়।
ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আতর দেন একটা আতর, আর একটা আতর সাথে আপনার। এই যে
আল্লাহ মালিক, আল্লাহ রহমত করলে হবে, নাইতে তো বাস।
প্রশ্ন পড়েছে, মাক্কি ও মাদানী সূরার মধ্যে পার্থক্য কি?
জানবো না ভাই।
বাস ঝামেলা হয়ে গেছে।
মদিনা।
না ভাই, আর ধরেন না ভাই, আপনার না পুরস পুরস্কার দেওয়া দেন না।
ওই না, তা আমি পুরস্কার রয়েছে তো এখন। আর একটা ধরি, আর একটা ধরি, দুরুদ ইব্রাহিম পড়েন।
আল্লাহ সাল্লাল্লাহ
জোরে জোরে বলেন।
ওইটা হবে না। আচ্ছা সানা পড়েন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন, গায়রিল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আর সঠিক
এটা এটা হলো সানা, সানা না সূরা ফাতিহা পড়লেন?
সূরা ফাতিহা পড়া।
সূরা ফাতিহা আরেকবার পড়েন জোরে করে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন, গায়রিল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
ফাঁকি মারছেন কেন পড়াই? ভুল হয়ে গেছে তো।
সঠিক কথা।
জায় নামাজ, আমরা জায় নামাজ দিচ্ছি, সূরা ফাতিহাটা শিখাই লাগবে বাধ্যতামূলক। সূরা ফাতিহাটা শিখতে হবে সুন্দর করে ইনশাআল্লাহ। যায় না,
নামাজে তাহলে নিয়ে যেতে হবে না ভাই,
এই নামাজ পড়া লাগবে। হ্যাঁ
নিয়ে যাবো ভাই, পানি পথে চলে যাচ্ছি।
আচ্ছা, গীবত কি বলতে পারবেন?
গীবত, গীবত হচ্ছে মানুষের হচ্ছে গিয়ে কিছু একজনের কথা আর একজনের সাথে হচ্ছে গিয়ে বলা, মানে সাইড গিয়ে বলা, এটারে বলে গীবত।
একজনের কথা ও হলো না, আরো ভালো করে বলেন।
জি, মানে একজনের কুসংস্কার, মানে একজনের খারাপ কিছু আর একজনের সাথে হচ্ছে গিয়ে বলা, এটারে বলে গীবত।
অনেকটাই আমরা সঠিক ধরে নিচ্ছি, মানে গীবত হলো ব্যক্তির মধ্যে যা আছে এটা পিছনে বলা, যা শুনলে সে কষ্ট পাবে।
জি জি।
হুম, তো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার জন্য আতর, জায়নামাজ আর কম্বল শীতের জন্যে। দেখা যাক, দেখি আমার জনি ভাইও একটা ফুটাবে। সুন্নাত এবং হাদিসের মধ্যে পার্থক্য কি বলতে পারবা?
সুন্নাত এবং হাদিসের ভিতরে পার্থক্য।
আচ্ছা, এটা হবে না, আমি বলে দেব, কিন্তু তার আগে একটু প্রশ্ন করি। সেটা হলো, তুমি কি আত্তাহিয়াতু পড়তে পারবা?
হুম
হবে? দুরুদ ইব্রাহিম
দুরুদে ইব্রাহিম হবে।
হবে? দোয়ায়ে মাসুরা?
দয় মাসুরা আল্লাহুম্মা সাল দয় মাসুরা আল্লাহুম্মা সাল্লাহ দেন হবে হবে দোয়াই কোনো দোয়াই কোনো না।
দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত হবে? আর আত্তাহিয়াতু পড়ো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন।
সলেহিন আশহাদু আল্লা ইলাহা।
ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, অনেকবার বেঁধে গেছে, তা না হইলে আমরা এই দিতাম, আমরা যাই নামাজ দেব। সঠিক উত্তর হয় নাই তো। আর আমরা কি বলেছি, প্রশ্নটা পড়েছিল সুন্নাত এবং হাদিসের মধ্যে পার্থক্য পার্থক্য কি?
ঠিক আছে
সুন্নাত হলো রাসূল যা করেছেন, আর হাদিস হলো রাসূল যা বলেছেন।
দেন।
হ্যাঁ, ওয়ারিশদের সম্পদ বঞ্চিত করলে তার শাস্তি কি হবে?
ওয়ারিশদের
সম্পদ বঞ্চিত করলে তার শাস্তি কি পরকালে?
জাহান্নাম, জাহান্নাম।
হুম, মানে কেমন জাহান্নাম?
মানে জিজ্ঞাসা আছে জাহান্নামে নিক্ষেপ করবে কিনা।
ওয়ারিশদের সম্পদ যদি বঞ্চিত করে তাহলে সে জাহান্নামে যাবে, নিশ্চিত, নিশ্চিত।
জি, নিশ্চিত
মানে এটা হলো বেহিসেবি জাহান্নামী, মানে বিনা হিসেবেই তাকে জাহান্নামে দেওয়া হবে।
জাহান্নামে যাবে।
তো আপনার উত্তর সঠিক হয়েছে, জাহান্নাম। আমরা আপনার জন্য এই যে আতর, জায়নামাজ এবং কম্বল। হ্যাঁ, ওকে। আপনার পড়েছে গীবত ও বুহতানের মধ্যে পার্থক্য কি বলতে পারবেন?
গিবত আর বুজদান, আম, মানে গিবত করা হলো মানে অন্যের বিষয়ে মানে আরেকজনের পিছনে বলা, আর বুঝদার মানুষ যে বোঝে সে কখনো অন্যের গিবত মানে আরেকজনকে বলে না।
বুহতান, হ্যাঁ, পিছনে বলা। আর বুহতান বলা হয়েছে কোনটাকে?
বুঝদান, বুকদান, বুকদান তো।
বুহতান, বুহতান আমি ক্লিয়ার করে দিই। সেটা হলো গীবতটা হলো যে ব্যক্তির মধ্যে যা আছে পিছনে বলা, যা শুনলে সে কষ্ট পাবে। আর পিছনে এমন কিছু বলা যেটা তার মধ্যে নাই অথচ সেটা বলতেছে, এটার নাম হলো বুহতান, যেটা আরো কঠিন গুনাহ। তো আমরা জায়নামাজ দিচ্ছি আপনার জন্য একটা নামাজ পড়ার জন্য। জি, এই যে আপনার জন্য জায়নামাজ। গীবত কি?
গীবত হচ্ছে যে পরনিন্দা। পরনিন্দা বলতে একের একের দোষ আর এক সাথে আরেকজনের সাথে যে অতিরিক্ত করে বলে, এর নাম হচ্ছে গীবত।
অতিরিক্ত করে না, যা আছে সেটা বলাও গীবত। আলহামদুলিল্লাহ আপনার উত্তর সঠিক হয়েছে। এজন্যে আমাদের কম্বল থেকে গেছিল একটা, আর এই যে আতর জায়নামাজ। কম্বল আরো একটা আছে, তাহলে আর একজন সুযোগ পাবে।
দেখি, একজন সুযোগ পাবে, এক একটা কম্বল আছে আমাদের। আপনার পড়েছে তায়াম্মুমের কতগুলি শর্ত আছে, সেই শর্ত ছয়টি বা আটটি, আপনি কি কোনো দু একটি শর্তের কথা বলতে পারবেন?
শব্দ কি নামাজ কালামের কথা?
তায়াম্মুমটা কি জানেন? তায়াম্মুম কি?
হ্যাঁ,
তায়াম্মুম জানেন কি? তায়াম্মুম,
তাই
তায়াম্মুমটা কি জানেন? তায়াম্মুম, তায়াম্মুম জানে না। আচ্ছা, আপনি একটা তুলেছিলেন, আপনারটা দেখি কি।
নামাজ কালামের
আপনার পড়েছে তায়াম্মুম কি এবং তায়াম্মুমের ফরজ কয়টি বলতে পারবেন?
ও নামাজ পড়া ও প্রতিবার মানে বারো রিগাত সাত রিগাত, ও প্রতিবার মানে
তাইমুন হচ্ছে আপনার যারা উজু করতে পারে না, দেয়ালের গায়ে হোক মাটিতে হোক উজু করাটাই হচ্ছে তাইমুন।
তায়াম্মুম।
সাত রিগাত বারো রিগাত চার রিগাত,
আর এর ফরজ কয়টি?
যে এটা জানি না।
দুই রিগাত শূন্য, দুই রিগাত খরচ,
তাইমুন।
ফরজ জানে না। ফরজ হলো তিনটি, একটা হলো আপনার নিয়ত করা, দুই নম্বর মুখ মাসোয়া করা, এবং তিন নম্বর হলো হাতের কানে পর্যন্ত মাসোয়া করা।
তিন রিগাত তো আমরা চার রিগাতই পড়ি। এইবার ওই আমি বুঝতে পারছি না তাইতে।
তো আপনার আপনার জন্য আতর, আর আপনারও তো সঠিক উত্তর হয় নাই, তায়াম্মুমের ফরজ বলতে পারেন নাই, তা আমরা কম্বলটা দিয়ে দিচ্ছি, নেন আপনারা নেন, শেষ আমাদের আমাদের।
তাহলে বাপু আর আতর নিয়ে আমি গরিব মানুষ আতর নিয়ে কি করবো?
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় পঞ্চাশতম পর্ব। আর পঞ্চাশতম পর্বে আমরা বেলুনের মধ্যে প্রশ্ন রেখেছিলাম এবং সেটা ফাটিয়ে যারা প্রশ্নর উত্তর দিতে পেরেছে তারা পুরস্কার জিতে নিয়েছে। আর আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের নোয়াখালীর বাসিন্দা, লন্ডনে থাকেন জাকির হুসাইন পাটোয়ারি ভাই এবং মোহাম্মদ অলিউল্লাহ ভাই। দুজনের সৌজন্যে আজকের এই অনুষ্ঠানটি হয়েছে এবং মোহাম্মদ অলিউল্লাহ ভাই অসুস্থ, উনি দোয়া চেয়েছেন সবার কাছে, আজকের এই স্পন্সর করেছেন এবং দোয়াও চেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। পাশাপাশি আমরা বলতে চাই আমাদের এই অনুষ্ঠানটা আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই, আমরা গোটা বাংলাদেশের প্রতি জনপদে পৌঁছাতে চাই। সুতরাং আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমাদের স্পন্সর করে অবশ্যই সহযোগিতা করবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই স্পন্সর করতে পারেন। আর আমরা এটা করে থাকি ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে মানুষকে জানার জানানোর জন্যে এবং নিজেরা তাদের কাছ থেকে জানার জন্যে। আমরা ইসলামের দিকে মানুষকে উদ্বুদ্ধ করতে চাই, ধর্মের বেসিক কাজগুলো যেন মানুষ করতে পারে, ধর্মীয় বেসিক নলেজ অন্তত যেন মানুষ জানে, তার জন্যই আমাদের এই অনুষ্ঠান। কাউকে ছোট করা কিংবা হেয় প্রতিপন্ন করা এটা আমাদের মুখ্য বা কোনো উদ্দেশ্য নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।